মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বুনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবীর ডানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তসবীর ডানা জপিও। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দুলে প্রাণ মোহময়। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দুলে প্রাণ মোহময়। রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, রহম ফুয়ারা ঢেলে ব্যথিত বুকে, মধুর শরাব যাচিও, জোছনার সাথে নাচিও, সিজদায় তাকে ডাকিও, তসবীর ডানা জপিও। কিয়াম কিরাতে মধ্যে সুখের প্রনয়, মরুর পিয়াস মিটে খরা গলে ক্ষয়। প্রেমের হেরামে যদি পুরে অন্তর, প্রেমের হেরামে যদি পুরে অন্তর, সালামের গান বাজিও, তার সাথে মন সাজিও। সালামের গান বাজিও, তার সাথে মন সাজিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বুনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তসবীর ডানা জপিও।